অনেক দিন আগের কথা, এক বনের মধ্যে একটি বিশাল হাতি বাস করত। হাতিটি ছিল অত্যন্ত অহংকারী এবং সে নিজের শক্তি ও আকার নিয়ে গর্ব করত এবং বনের ছোট্ট প্রাণীদের তুচ্ছজ্ঞান করত। তারপর
একদিন বনে একটি শিয়াল এসে বাস করতে শুরু করলো। শিয়ালটি ছিল খুবই চালাক এবং চতুর। হাতির অহংকারী আচরণ দেখে শিয়ালটি তাকে একটি শিক্ষা দেওয়ার পরিকল্পনা করল। তারপর
একদিন শিয়াল হাতির কাছে গিয়ে বলল, ও হে হাতি ভাই, তুমি তো অনেক বড় ও শক্তিশালী। আমি শুনছি তুমি যে কোনো কাজ করতে পারো। আমি তোমার শক্তি পরীক্ষা করতে চাই। হাতি বলল, কি পরীক্ষা বলো, আমি সব করতে পারি।
শিয়াল বলল, বনের অন্য প্রান্তে একটি বিশাল গাছ আছে, যার শিকড় মাটির অনেক গভীরে। কেউ সেই গাছকে উপড়ে ফেলতে পারেনি। তুমি যদি সেই গাছকে উপড়ে ফেলতে পারো, তবে সবাই জানবে তুমি সত্যিই।
হাতি চ্যালেঞ্জ গ্রহণ করল এবং শিয়ালের দেখানো পথ ধরে গাছটির কাছে গেল। গাছটি আসলে একটি বিশাল বটগাছ ছিল, যা উপড়ে ফেলা অসম্ভব।
ফেলার জন্য অনেক চেষ্টা করল। সে তার শুঁড় দিয়ে টানল, পা দিয়ে ধাক্কা দিল, কিন্তু কিছুতেই গাছটি নড়ল না। এতে হাতি ক্লান্ত হয়ে পড়ল।
এদিকে শিয়াল দূর থেকে দেখে হাসল এবং বলল, দেখলে, অহংকার করে সব কাজ করা যায় না। শুধু শক্তি নয়, বুদ্ধি এবং ধৈর্য প্রয়োজন। হাতি লজ্জিত হয়ে বুঝতে পারল যে অহংকার মানুষের ক্ষতি করে। এরপর থেকে সে আর কখনো ছোট প্রাণীদের অপমান করত না। অহংকার পতনের কারণ। শক্তি থাকলে সবকিছু করা যায় না, বুদ্ধি এবং ধৈর্য আরও বেশি গুরুত্বপূর্ণ।
নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।